আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা গোট ফার্মে যাচ্ছি। বাংলাদেশের সফল একজন গোট ফার্মার চাষি মানিক ভাইয়ের ফার্মে যাচ্ছি। আমি ঢাকায় এসেছি শুধুমাত্র তার ফার্ম ভিজিট করার জন্য। তার ফার্মে যাওয়ার কয়েকটা উদ্দেশ্য আছে আমার। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমি তার ফার্ম থেকে একটা বাচ্চা অর্ডার করতে চাচ্ছিলাম, যার কারণে আজকে শুক্রবার সরাসরি তার অফিসে চলে আসলাম তার ফার্ম ভিজিট করা প্লাস বাচ্চা অর্ডার দেওয়ার জন্য। সেই সাথে মানিক ভাইয়ের সাথে আমার গোট ফার্মিংয়ের প্ল্যান সম্পর্কে একটু আলোচনা করব এবং বিভিন্ন পরামর্শ নেব ইনশাল্লাহ। যেহেতু তিনি এই সেক্টরে অনেক অভিজ্ঞ এবং মানুষকে পরামর্শ দিয়ে থাকেন গোট ফার্মিং সম্পর্কে, তাই আমি পুরো প্ল্যানটা তার সাথে শেয়ার করি গোট ফার্মিংয়ের। যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে তিনি সেটা কারেকশন করে দিবেন অথবা নতুন প্ল্যান তৈরি করতে সহযোগিতা করবেন। তারপরে মানিক ভাই তার ফার্মে আমাদেরকে নিয়ে যায় এবং হান্ড্রেড পার্সেন্টের নিচে যে পাঠা বাচ্চাগুলো ছিল সেগুলোকে কিভাবে খাসি করা যায় সেটা আমাদেরকে সরাসরি দেখায়। তার ফার্মের এক কর্নারে একটা কুকুর আছে পাহারা দেওয়ার জন্য। মানিক ভাই দুই পদ্ধতিতে খাসিকরণ পদ্ধতি দেখিয়েছে। একটা হচ্ছে ট্রেডিশনাল পদ্ধতি, যেটা সাধারণত সবাই করে, কাটার মাধ্যমে অন্ডকোষ বের করা হয়। আর একটা হচ্ছে আধুনিক পদ্ধতি, রাবার ব্যান্ড পদ্ধতি। এটার ফুল একটা ভিডিও আমি কয়েকদিন পরে আপনাদেরকে দেব, কিভাবে ট্রেডিশনাল পদ্ধতিতে খাসিকরণ করা হয় এবং আধুনিক পদ্ধতিতে কিভাবে করা হয়। যেহেতু আমি এই সেক্টরে নতুন, তাই আমি খুঁটিনাটি বিভিন্ন বিষয়ে ভাইয়ের কাছে প্রশ্ন করতেছিলাম এবং বিভিন্ন পরামর্শ নিচ্ছিলাম। আমি ভাইয়ের কাছে কি প্ল্যান শেয়ার করলাম এবং তিনি কি পরামর্শ দিলেন পুরো একটা ভিডিও করা হয়েছে কিছুদিন পর, সেটাও আপনাদের সামনে নিয়ে আসা হবে এবং আপলোড করা হবে। দুর্ভাগ্যবশত আমি যে বাচ্চা নিতে চেয়েছিলাম সেই বাচ্চাগুলো সবই বুকিং হয়ে গেছে। আমি ভাইয়ের কাছ থেকে শিরোহী হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা নিতে চেয়েছিলাম। আপনারা যারা মানিক ভাইয়ের ভিডিও দেখেন তারা জানেন তিনি শুধুমাত্র শিরোহী জাত নিয়ে কাজ করেন। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো সব বুকিং হয়ে গেছে, তাই আমি মানিক ভাইকে বললাম আপনি তো আমার পুরো প্ল্যান শুনলেন, সেক্ষেত্রে আমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চা নেই সেক্ষেত্রে সেটা কেমন হতে পারে? উনি বললেন আপনার প্ল্যান অনুযায়ী আহামরি কোনো সমস্যা হবে না আশা করি। তাই আমি এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিরোহির প্রিন্টযুক্ত বাচ্চাটা নেওয়ার জন্য ভাইকে বলি। এই একটা বাচ্চা বাদে বাকি সব সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চাগুলোকে খাসি করা হয়েছে, আপনারা দেখেছেন। ভাই বলল যে আপনিও কিছুদিন ভাবেন, আমিও একটু ভাবি এবং প্রাইজিংটা সেট করি। আর আপাতত ওকে খাসি না করে ওর গ্রোথ এবং বাকি সব কিছু অবজারভেশনে রাখি এবং পাঠা রাখার মতো যোগ্য কিনা সেটা আমরা খেয়াল করি। যদি হয় তাহলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, আর যদি না হয় সেক্ষেত্রে পরবর্তী ব্যাচে নিতে হবে। এইমাত্র আপনারা যে পাঠাটা দেখলেন সেটা হচ্ছে মানিক ভাইয়ের খামারের একমাত্র ব্রিডার, একমাত্র পাঠা ছাগল, যেটার নাম হচ্ছে রোমিও থ্রি। আর এটা হচ্ছে মানিক ভাইয়ের বার্ডস ক্যানভাস, এখানে বিভিন্ন পাখি আছে। এটা নিয়েও একটা ডিটেলে ভিডিও আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ। তার এই বার্ডস ক্যানভাসে কি কি আছে সব কিছু এক এক করে দেখানো হবে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।